একদম ঝরে ঝরে পড়ছে।
বাবা, অন্তরার হেসেলে সবাইকে আবারও welcome. আজকে রবিবার, রবিবার মানেই হচ্ছে নয় সবার বাড়িতে চিকেন নয় মাটন। তবে আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে, একদম ঘরোয়াভাবে চিকেন হচ্ছে। তবে সেটা আমি নয়, রান্না করছে আমার বর, তো সেটা তো ভীষণই স্পেশাল। আর আজকে হচ্ছে আমি ছাদে বসে খাবো, ক্যাপশন থেকে বুঝেই গেছো। শীতের দুপুরে শীতের রোদে ছাদে বসে খাওয়ার আনন্দই আলাদা। ও একদম রাজি নয়, ও খোলা ছাদে খেতে রাজি নয়, বাট আমি খাবো। চলো তাহলে রান্নায় যাওয়া যাক। এটা কি কি আছে? নুন,
নুন আর ভিনিগার।
নুন আর ভিনিগারটা দিয়েছো বলে দেখো কিরকম সাদা সাদা পরিষ্কার হয়ে গেছে, এই জন্যই দেয়। বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি, কি দিলে? নুন দিলে, নুন হলুদ দিয়ে আগেই ম্যারিনেট করে রেখে দেবে।
নুন আর হলুদ।
আচ্ছা,
এটা ক্রিস্পি হবে,
নুন দিলে জল বেরিয়ে যায় না?
জলটা বেরিয়ে গেলেই তো ক্রিসপিনেসটা থাকবে।
আচ্ছা, এদিকে ম্যারিনেশন চলছে পেঁয়াজের। মাংস নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এখানে আলুর দমের আলু মনে হচ্ছে অ্যাকচুয়ালি, এত আলু, কিন্তু মাংসে আলু বেশি না হলে আমি আবার খেতে পারি না। বেশ সকালে বিকালে দুপুরে সবসময় একটু আলু ঝোল দিয়ে খাবো। বেশ, এখানে একটা মশলা পেস্ট হবে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, এই সবকটা পেস্ট করে নেওয়া হবে। পেস্ট করা হয়ে গেছে। এখানে কোনো জল দাওনি তো?
না, পুরো জল ছাড়া।
বিনা জলে পুরোটা পেস্ট হলো। ম্যারিনেট করা হচ্ছে। প্রথমে চলে যাচ্ছে এর মধ্যে টক দই। ওই জন্য তুমি টমেটো হাফ দিয়েছো না, টক দই দেবে বলে।
হুম হুম।
এবার দিয়ে দিল হচ্ছে এর মধ্যে নুন, হলুদ চলে গেল, সর্ষের তেল। মোটামুটি মাংস আমরা সবাই এইগুলো দিয়েই ম্যারিনেট করি, নুন হলুদ লঙ্কা, সরি নুন হলুদ টক দই আর সর্ষের তেল।
টক দই, সরষের তেল।
হ্যাঁ, এটা ম্যারিনেট করে কি রেখে দেবে কিছুক্ষণ নাকি?
অবশ্যই 1 ঘন্টা।
কতক্ষণ? আচ্ছা, ব্যাস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিলেই এনাফ। এর মধ্যে সর্ষের তেল
পাতা সরা।
আর পেঁয়াজ চলে গেল। এটাকে ভালো করে ভেজে ভেজে বেরেস্তা করা হবে। তো প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ভেজে নিয়ে এটাকে নামিয়ে নেওয়া হবে। এটা আরো কিছুক্ষণ রাখার পর আরো ক্রিস্পি হয়ে যাবে বলো।
একদম।
এবারে আলুগুলো চলে যাচ্ছে। আলুগুলো আগেই বলেছি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল।
এই মোটামুটি আমার একাই মানে একবার ভাত খেলে আমি মোটামুটি 4টে আলু একসাথে আমার লাগবে, এরকম মানে গোটা গোটা দুটো আলু আমার লাগবেই। তো এটা নিয়ে প্রায় বাড়িতে খুঁটিনাটি লেগেই থাকে যে এত আলু খেও না। যাই হোক, আজকে মানে নিজের প্রাণ ভরে আমি যত পেরেছি 7খানা আলু মানে হাফ করে মোট 14টা পিস হয়েছে আলু দিয়েছি, আমার দারুণ লাগে। আলুটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আলুটাকে পুরোপুরি সেদ্ধ করেছো না অল্প সেদ্ধ করেছো?
হাফ
হাফ সেদ্ধ, 50% সেদ্ধ হয়েছে, বাকিটা ওই মাংসের মধ্যে সেদ্ধ।
কষানোর সময় হয়ে যাবে।
ওকে ওকে। আর আগে থেকে যে মশলাটা পেস্ট করা ছিল সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে এবারে কষিয়ে নেওয়া হবে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়, বেশ ভালো করে এটাকে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিল হচ্ছে নুন, চলে গেল হলুদ গুঁড়ো, সামান্য চিনি চলে গেল। এবার দিয়ে দিল জিরে গুঁড়ো, চলে গেল ধনে গুঁড়ো। এবার এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা চলে গেল।
যে পেস্টটা এতক্ষণ কষানো হলো, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এর মধ্যে যেহেতু শুকনো লঙ্কা অলরেডি গেছে, তো চাইলে শুকনো লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করা যায়।
হ্যাঁ, তাহলে আর দিও না গুঁড়ো লঙ্কা, মানে আর দিতে হবে না।
হ্যাঁ, এবার অনেকে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করে, কিন্তু এখানে সেটার আর দরকার হবে না।
কষিয়ে তারপর এটাকে ঢাকা দেওয়া হয়েছে। এবারে এর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে না এর থেকে অনেকটা। ওকে, এখানে বলতে পারে যে তুমি প্রথমে বললে ঘরোয়াভাবে মাংস করছো, তারপর এখানে এই এতটা আমরা বেরেস্তা ইউজ করছি রান্নায়। তো ঘরোয়াভাবে রান্না করলে তো মানে আমাদের মা বাবা যেমন রান্না করতো আর কি, তো তাতে তো বেরেস্তা ইউজ করতো না। তুমি কেন বেরেস্তাটা ইউজ করো? তুমি যখনই মাংস করো আমি দেখি তুমি বেরেস্তা ইউজ করছো, এটা কেন করো?
বেরেস্তা ইউজ করি আমি দুটো কারণে। একটা হচ্ছে বেশ একটা একটু কালচে কালচে টাইপের একটা কালার আসে, আর টেস্টটাও অনেকটা অন্যরকম লাগে। মানে আমরা যে রকম ঘরোয়া মাংস, বাংলা মাংসের ঝোল খেয়ে অভ্যস্ত,
হ্যাঁ,
সেরকম ঠিক নয় এটা। এটার টেস্টটা একদম অন্যরকম।
আচ্ছা, হ্যাঁ খেতে তো ভালো হয়, কিন্তু কারণটা জানলাম। এটা কি করছো? ওই যে মাংসটা ছিল তার মধ্যে জল দিলে
এটা হ্যাঁ, যে পাত্রে মাংসটা ম্যারিনেট করা ছিল সেই পাত্রটা জল দিয়ে ধুয়ে রাখলাম। এবার এই জলটাই একটু পরে চলে যাবে।
মাংসে দেবে।
ঢাকা খুলে মাংসটাকে আবার কষানো হচ্ছে, তবে মাংস থেকে কিন্তু এখনো সেরকম জল ছাড়েনি। এর মধ্যে আলুটা চলে গেল, আবার ভালো করে নেড়ে করে রাখা বেরেস্তা।
পুরোটা যাবে না এখন, বেশিরভাগটা যাবে, নামানোর আগে কিছুটা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাকে বেরেস্তা কম লাগছে মনে হচ্ছে, গোলাপের পাপড়ি যা লাগছে না গো, কালারটা এখনই সুন্দর লাগছে, আর গন্ধও সেরকম বেরিয়েছে। একটু দেবে কষানো থেকে একটা পিস
না হবে না,
দাও।
না হবে না।
বাজে ছেলে,
বাজে ছেলে আর বলো না, বলো বাজে বর।
ওই বাজে বর, মানে বররা ছেলে হয় না তো কি একই তো, না বর মেয়েও হয়। এবার মাংসের ওই পাত্রতে যে জলটা দিয়ে রেখেছিল ম্যারিনেট করা, এটাতে জলটা চলে গেল। দেখতে কিন্তু দারুণ লাগছে গো, সেরকম গন্ধ বেরোচ্ছে, অসাধারণ। ঢাকাটা খোলার সাথে সাথে যা গন্ধ বেরোচ্ছে না, মানে সারা বাড়ি, আমি ওপরে ছিলাম, ওপর থেকে গন্ধ পেয়ে নিচে এলাম। দারুণ হয়েছে, দারুণ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা এমনি লঙ্কা গুঁড়ো না দিয়েও যেরকম কালার আসবে, দারুণ। অনেকে কিন্তু তেলে চিনি দেয়, চিনিটা ক্যারামেল হয়, তারপর পেঁয়াজটা ভাজে, তাতেও কিন্তু সুন্দর রং আসে। এর মধ্যে বাকি যে বেরেস্তাটা ছিল সেটারও হাত দিয়েও ক্রাশ করে নিল, আর সেটা এখন এর মধ্যে চলে যাচ্ছে। সেই কালারটা এসছে গো। এবার এর মধ্যে চলে যাচ্ছে ধনেপাতা কুচি। শীতকালে যে কোনো রান্নাতেই ধনেপাতা একটা আলাদাই মাত্রা দেয়। এবার কি দিচ্ছ?
গরম মশলা।
এবার দিয়ে দিল এর মধ্যে একটুখানি ঘি চলে গেল। এবার এই ঘি গরম মশলাটাকে ব্যাস মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল Sunday special একদম গরম গরম ধোয়া ওঠা ধামসা ধামসা আলু দিয়ে চিকেন কষা। এটাকে এবার ছাদে নিয়ে যাবো আর একদম শীতের রোদে বসে এটা জমিয়ে ছাদে চলে এসেছি, যদিও দুপুর গড়িয়ে প্রায় বিকাল হতে যায়, এখন বাজে প্রায় 3:15। সমস্ত রেডি করে স্নান করতে করতে অনেক লেট হয়ে গেল। তার সাথেই চলে এসছে এখানে গরম গরম ভাত, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর রয়েছে গোল গোল করে কাটা বেগুন ভাজা, ডাল আর নিয়ে নিই। আর তার সাথে এরকম লাল লাল সুন্দর একদম গরম চিকেন কষা, একদম গরম গরম ভাত, তার সাথে একদম কষা কষা চিকেন। এটা যদিও একটু ঝোল হলে ভালো হতো, এটা টাইট হয়ে গেছে।
এই মাংসটা এরকমই হয়, একটু কষা কষাই হয়, ঝোলটা কম হয়।
এটা রাতের বেলা হলে বেশ আরো দিয়ে খাওয়া যেত, রুটি পরোটার সাথে।
হ্যাঁ, রুটির সাথে এটা বেশি ভালো লাগে, কিন্তু ভাত দিয়েও।
তার সাথে নিয়েছি হচ্ছে লেগ পিস, খুব ভালো সেদ্ধ হয়েছে। দারুণ। ওকে, আমি ততক্ষণ খেয়ে নিই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।